আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো গার্মেন্টস যখন কাপড় ফেব্রিক্স যখন প্রথম ঢোকে তখন তো কাটিং সেকশনে ঢোকে। কাটিং সেকশনে যে লেগুলো করা হয়, লেগুলো কাটা হয়, তার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয় এটি হলো plotter machine. এই plotter মেশিনের মাধ্যমে লেগুলো অঙ্কন করা হয় এবং ওই অনুযায়ী এই লেগুলো কাটা হবে। তার মানে বলা যায় যে এইটা সর্বপ্রথম ধাপ গার্মেন্টসের, যখন ফেব্রিক্স আসে সর্বপ্রথম ধাপই থাকে হলো এই লে কাটিং। এই কারণে plotter মেশিনের মাধ্যমে এই লেগুলো আঁকা হয়। অনেক বড় প্রিন্টার এটা, দেখেন 8 ফিট মতো প্রিন্ট আউট হবে। দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট আউট হচ্ছে, স্পষ্টভাবে প্রিন্ট আউট হচ্ছে, দেখতে অনেক সুন্দর, কত সুন্দরভাবে প্রিন্ট আউট হচ্ছে।